নমস্কার, আমার সকল ইউটিউব প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমি তোমাদের জন্য একটি রাগ নিয়ে এসেছি, ইমন রাগ। এর আগে আমি ভৈরব রাগ শিখিয়েছিলাম, তিনটি পর্বে শিখিয়েছিলাম। ইমন রাগও আমি তিনটি পর্বে শেখাবো। প্রথম পর্বে থাকে থাকবে আরোহণ, অবরোহণ, পাকড় এবং স্বরমালিকা নোটেশন। দ্বিতীয় পর্বে থাকবে গানের বান্দিশ এবং তৃতীয় পর্বে থাকবে তান সরগম। কারণ একটা ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি তিনটে পার্টে এটা শেখাবো। তাহলে চলো আগে রাগ পরিচয়টা বলে নিই। ইমন রাগ কল্যাণ ঠাটের অন্তর্গত, তোমরা লিখে নাও। ইমন রাগ কল্যাণ ঠাটের অন্তর্গত। ইহাতে তীব্র মা লাগে বা কড়ি মা লাগে, বাকি সব স্বর শুদ্ধ ব্যবহৃত হয়। আরোহ অবরোহতে সাতটি স্বরই প্রয়োগ হয়। এর জাতি সম্পূর্ণ সম্পূর্ণ, বাদী গা ও সমবাদী নি। গাইবার সময় রাত্রি প্রথম প্রহর। পূর্বাঙ্গবাদী রাগ, গতি এর চলন হচ্ছে সরল, প্রকৃতি শান্ত এবং গম্ভীর। ন্যাস স্বর হচ্ছে সা রে গা পা ও নি। ন্যাস স্বর মানে যেখানে তুমি দাঁড়াতে পারবে। ধরো বিস্তার করছো, বিস্তার করে তোমার একটুখানি মানে থামার প্রয়োজন, এই স্বরগুলোতে তুমি থামতে পারো। সা রে গা পা ও নি। তাহলে আরেকবার বলে দিচ্ছি, এই রাগ কল্যাণ ঠাটের অন্তর্গত। এতে তীব্র মা বা কড়িমা লাগে। আরোহ অবরোহতে সাতটি স্বর প্রয়োগ করা হয়। সম্পূর্ণ সম্পূর্ণ জাতি, গা বাদী ও নি সমবাদী। গাইবার সময় রাত্রি প্রথম প্রহর। পূর্বাঙ্গবাদী রাগ, গতি সরল, প্রকৃতি শান্ত ও গম্ভীর। ন্যাস স্বর সা রে গা পা ও নি। আমি বি ফ্ল্যাটে শেখাবো। বি ফ্ল্যাটে আমি এটা শেখাচ্ছি। এবারে আমি আরোহণ অবরোহণ পাকারটি করে নেব, কেমন? আরোহণ অবরোহণ পাকারটি করে নেব। চলো তাহলে দেখে নি। সা নি রে গা গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে নি রে সা। আ আ আ নি রে গা রে নি রে সা পা মা গা রে সা। আরোহণ অবরোহণ পকড় আমি সাপা ধরে করলাম, তোমাদের যার যার হারমোনিয়াম আছে বা ইনস্ট্রুমেন্টাল হারমোনিয়াম সেটা ধরেও করতে পারো। আমি সাপা সবার কথা ভেবে আমি সাপা ধরে করলাম। যাদের সাপায় গলা মিলবে না তারা বাজিয়েই করবে, আমি বাজিয়েও একবার দেখিয়ে দিই তাহলে। সা নি রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে নি রে সা নি রে গা রে সা পা মা গা রে সা। আচ্ছা, এবার আমি যাচ্ছি ওই নোটেশনে, মানে স্বরমালিকায়। স্বরমালিকায় যাচ্ছি। আগে আমি দেখিয়ে দিচ্ছি, এইরকম ভাবে তোমরা তিনটে দাগ কাটবে, তাহলে তোমরা চারটে ভাগ পাবে। তিনটে দাগ কাটবে, চারটে ভাগ পাবে, এক একটা ভাগে চারটে করে মাত্রা লিখবে। দ্বিতীয় ভাগটার মাথার উপরে সমচিহ্ন দেবে, তারপরেরটা দুমাত্রা, তারপরেরটা ফাঁক, মানে একদম ফার্স্ট পার্টটায় ফাঁক, আর দ্বিতীয়টায় তিন লিখবে। এটা ত্রিতালের ওপর আছে, সোম দ্বিতীয় তাল, ফাঁক তৃতীয় তাল, এইভাবে যাবে। আর আমি এটা মুখে তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? এটা ত্রিতালের ওপর বান্দিশটা আছে। এটা ত্রিতাল তোমরা সবাই জানো, তবু যারা জানো না তাদের জন্য একবার দেখিয়ে দিই। ষোলো মাত্রা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা।
গানটা এই ফাঁক থেকে শুরু হচ্ছে, ন মাত্রা থেকে। আমি বান্দিশ যেটা মানে দেব বলে ভেবেছি সেই স্বরমালিকাটা ফাঁক থেকে শুরু হচ্ছে, কেমন? ফাঁক থেকে এইভাবে শুরু হচ্ছে। তাহলে লেখো, প্রথম ভাগে থাকবে সা নি ধানি পা, ধানিটা এক মাত্রার মধ্যে, কেমন? সা নি ধানি পা। তারপরের ভাগে থাকবে পা রে রে সা, তারপরের ভাগে থাকবে গা রে গা গা, তারপরের ভাগে থাকবে গা গা পা পা। তাহলে কি হলো? সা নি ধানি পা, পা রে রে সা, গা রে গা গা, গা গা পা পা। দ্বিতীয় লাইনে যাচ্ছি, এটা স্থায়ী, এটা স্থায়ী, স্থায়ী অংশ। পরের লাইনে যাচ্ছি, গা করিমা গা পা, তারপরের ভাগে রয়েছে করিমা ধা পা পা, তারপরের ভাগে মানে থার্ড ভাগে রয়েছে নিধা নি পা পা। নিধাটা এক মাত্রার মধ্যে, নিধা তারপর নি তারপর পা পা, রে রে সা সা। দ্বিতীয় লাইনটা আবার বলি, গা মা গা পা, মা করিমা, করিমা ধা পা পা, নিধা নি পা পা, রে রে সা সা। এবার আমি অন্তরায় যাচ্ছি, কেমন? ফার্স্ট ভাগে লিখবে মা গা মা ধা, তারপরের ভাগে লিখবে সা ড্যাশ, মানে চারটে সা, সা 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 সা, তারপরে নি রে গা রে, এই রে গা রে এগুলো সব ওপরের, সা নি ধা পা সা, মানে লাস্ট ভাগে সা নি ধা পা। তাহলে প্রথম ভাগে কি মা গা মা ধা, তারপরে ভাগে চারটে সা, তারপরে ভাগে নি রে গা রে, তারপরে ভাগে সা নি ধা পা। এটা হলো ফার্স্ট লাইন অন্তরার। এবার অন্তরার দ্বিতীয় লাইন গা রে সা নি ফার্স্ট ভাগে, দ্বিতীয় ভাগে রে সা নি ধা, তৃতীয় ভাগে সা নি ধা পা, চতুর্থ ভাগে করিমা গা রে সা। তাহলে আরেকবার বলছি, মিলিয়ে নাও, মা গা মা ধা সা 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 সা, থার্ড ভাগে নি রে গা রে সা নি ধা পা। পরের লাইনে প্রথম ভাগে গা রে সা নি, দ্বিতীয় ভাগে রে সা নি ধা, থার্ড পার্ট থার্ড ভাগে সা নি ধা পা, তারপরে ভাগে মা গা রে সা। ঠিক আছে, তাহলে আমি এটা এবার নোটেশনটা করে দেখিয়ে দিচ্ছি।
তার আগে একটুখানি আলাপ করছি, দেখে নাও। ছোট যারা তাদের জন্য আরোহণ অবরোহণ পাকড়, যারা একটু বড়, যারা একটু পারো তাদের একটু আলাপ দেখিয়ে দিই। নি রে গা রে নি রে সা সা নি দা পা মা ধা নি মা নি দা নি দা নি সা নি রে গা মা গা রে মা গা মা গা রে মা গা পা মা গা রে নি রে গা রে নি রে সা মা গা মা ধা নি নি দা পা মা গা মা দা নি দা নি সা নি দা পা মা গা রে নি রে গা রে নি রে সা। এইবার আমি নোটেশনটা বলছি। সা নি ধা নি পা পা রে রে সা গা রে গা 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 পা পা গা মা গা পা মা ধা পা পা নি ধা নি পা পা রে রে সা সা। আবার বলছি, সা নি ধা নি পা পা রে রে সা গা রে গা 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 পা পা গা মা গা পা মা ধা পা পা নি ধা নি পা পা রে রে সা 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 নি ধা নি পা পা রে রে সা। এবার অন্তরায় যাচ্ছি, নোটেশন। মা গা মা ধা সা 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 নি রে গা রে সা নি ধা পা। আবার বলছি, মা গা মা ধা সা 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 নি রে গা রে সা নি ধা পা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা নি পা পা রে রে সা গা রে গা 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 পা পা গা মা গা পা মা ধা পা পা নি ধা নি পা পা রে রে সা সা মা গা মা ধা সা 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 নি রে গা রে সা নি ধা পা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা নি পা পা রে রে সা সা নি ধা নি পা পা রে রে সা সা নি ধা নি পা পা রে রে সা। এই লাস্টের অংশটা তিনবার করাকে তেহাই বলে। এই ফার্স্ট ভাগটা মানে দুটো ভাগ সা নি ধা নি পা পা রে রে সা, এইটুকু তিনবার বলে শেষ করতে হয়। এইটুকু তিনবার বলে এটাকে তেহাই বলে। তিনবার করে মুখে ফিরে আসলে এটাকে তেহাই বলে। এইভাবে শেষ করতে হয়। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আমি স্থায়ী এবং অন্তরার বান্দিশ নিয়ে আসছি। নমস্কার।